সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সকলে ফজরের নামাজ পড়ে বের হয়েছি হাঁটতে। আর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমান, মুনাফিকের জন্য দুইটা নামাজ সবচেয়ে বেশি কষ্টদায়ক, একটা হচ্ছে এশারের নামাজ আর একটা হচ্ছে ফজরের নামাজ। ফজরের নামাজ আর এশারের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে পড়তে পারবে সে হচ্ছে কামেল মুমিন। অর্থাৎ মুনাফিকের জন্য এই দুইটা নামাজ হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক। আর যারা মুমিন, যারা প্রকৃতপক্ষে ইমানদার, তারা এই দুইটা নামাজ কখনো কাজা করে না। অর্থাৎ তারা সবসময় চিন্তা ফিকির করে যে আমরা কখন জামাতের সাথে নামাজটা পড়তে পারবো। আলহামদুলিল্লাহ, আমরাও সব সময়ের ন্যায় আজকে ফজরের নামাজ পড়ে ভাই বেরাদারকে নিয়ে ঘুরতে বের হয়েছি। ফজরের পরে ঘুরতে বের হওয়া এটা যে কত আনন্দদায়ক। যারা ফজরের নামাজ পড়েছে পরে, তারা যারা ঘোরাঘুরি করে সবসময়, তারা বুঝতে পারবে যে ফজরের নামাজ পড়ে ঘুরতে যাওয়া কত আনন্দদায়ক। আমাদের দুঃখজনক হলেও সত্য, কিছু মানুষ আছে যারা ডায়াবেটিসের রোগে আক্রান্ত, তারাও ফজরের পরে ঘুরে, তারা ঘুম থেকে উঠে নামাজ না পড়ে ঘুরে, তাদের ঘোরাঘুরি করা। আর যারা নামাজ পড়ে সবসময় আল্লাহ তাআলার দাসত্ব করে, তাদের ঘোরাঘুরি করাটা অন্যরকম। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম মান্য করার মধ্যে আমাদের জন্য রয়েছে কল্যাণকামিতা এবং সফলতা, এবং এটা সারাদিন আমাদেরকে সন্তুষ্টির মধ্যে রাখে, আনন্দের মধ্যে রাখে। তাই আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে করে আমাদের প্রত্যেককে দ্বীন ইসলামের জন্য কবুল করে এবং প্রত্যেককে নামাজি মুত্তাকি বানিয়ে দেয়। আমিন।